প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক নেওয়া হবে বাংলাদেশে তেরো হাজার পাঁচশত নিরানব্বই জন। তো আপনারা যারা প্রধান শিক্ষক পদে আবেদন করতে চান, কি কি যোগ্যতা লাগবে এবং কোন কোন সেক্টরে আপনারা আবেদনগুলো করতে পারবেন, আজকের পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে জানিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি অষ্টম ntrca প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। আমরা আজকে পুরো নোটিশটা আপনাদেরকে জানিয়ে দিব, কোথায় কি রয়েছে এবং কোন কোন প্রতিষ্ঠানে কতজন লোক নিয়োগ করা হবে, সহকারী প্রধান এবং প্রধান শিক্ষক কিভাবে আপনারা নিয়োগ নিতে পারেন। পুরো প্রক্রিয়া জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে, পুরো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যে সার্টিফিকেটগুলো অনলাইন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড অনলাইনে পাওয়া যাবে, সেগুলো হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম আজকের বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর যে নোটিশ, সেই নোটিশে চলে আসলাম। বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি, বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে হচ্ছে অষ্টম ntrca প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে আগ্রহী যোগ্য প্রার্থীদের নিম্নরূপ অধিদপ্তর ভিত্তিক শূন্য পদে আবেদন করা যাচ্ছে, অর্থাৎ আবেদন আহ্বান করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, পদের নাম হচ্ছে অধ্যক্ষ, স্নাতক পাস কলেজ পাঁচশো চৌরাশিটি, উপাধ্যক্ষ স্নাতক পাস কলেজ ছয়শত সাতাশটি, অধ্যক্ষ উচ্চ মাধ্যমিক কলেজ সাতশত আটষট্টি, প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয় তিন হাজার নয়শত তেইশ, সহকারী প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয় তিন হাজার আটশত বাহাত্তর, তারপর হচ্ছে প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয় পাঁচশত চার। টোটালে আমরা দেখতে পাচ্ছি দশ হাজার দুইশত আটাত্তরটি পদ এখানে রয়েছে। কারিগরি শিক্ষা অধিদপ্তরে আমরা দেখতে পাচ্ছি অধ্যক্ষ ব্যবসায় ব্যবস্থাপনা একশো দশ জন, Super vocational চল্লিশ জন, সহ সুপার ভোকেশনাল চল্লিশ জন, টোটাল একশত নব্বই জন।
Low battery. Please charge.
আমরা যদি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে যাই, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে অধ্যক্ষ কামিল চৌত্রিশ জন, উপাধ্যক্ষ কামিল তিপ্পান্ন জন, অধ্যক্ষ ফাজিল দুইশত দুই জন, উপাধ্যক্ষ ফাজিল তিনশত তেতাল্লিশ জন, অধ্যক্ষ আলিম দুইশত উনিশ জন, উপাধ্যক্ষ আলিম তিনশত সাতাত্তর জন, সুপার দাখিল আটশত নিরানব্বই জন, সহ সুপার দাখিল এক হাজার চার জন। টোটাল এখানে হচ্ছে তিন হাজার একশত একত্রিশটি পদ। সর্বমোট শূন্য পদের সংখ্যা আমরা যদি দেখি দশ হাজার দুশত আটাত্তর প্লাস হচ্ছে একশত নব্বই প্লাস হচ্ছে তিন হাজার একশত একত্রিশ ইকুয়াল যদি দেখি আমরা তাহলে তেরো হাজার পাঁচশত নিরানব্বইটি এখানে পদ খালি রয়েছে। পরীক্ষা আবেদনপত্রের লিঙ্ক আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই আবেদনের ভিডিও আমাদের চ্যানেলে আসবে। আপনারা হচ্ছে প্রার্থীগণ এই লিঙ্কে আবেদন করতে পারেন ngi dot teletalk dot com dot bd ওয়েবসাইটে প্রদত্ত ফর্মে অনলাইনে আবেদন করতে হবে। বিস্তারিত বিজ্ঞপ্তিটি এনটিআরসি অথবা ngi dot teletalk dot com dot bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র এবং পরীক্ষার ফি প্রদানের তারিখ ও সময়।
Low battery.
আবেদন শুরুর তারিখ হচ্ছে তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ।
Please charge.
অবশ্যই আবেদনের ভিডিও আমাদের চ্যানেলে থাকবে। আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে এখনো রয়েছেন সাবস্ক্রাইব করে রাখবেন আবেদনের ভিডিওটি পাওয়ার জন্য। আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত টাকা জমা দেওয়া যাবে। নিয়োগ পরীক্ষার নম্বর বন্টন ও সময়, এমসিকিউ পরীক্ষা এক ঘন্টা, নম্বর হচ্ছে আশি, শিক্ষাগত যোগ্যতা সনদ হচ্ছে বারো, মৌখিক পরীক্ষা হচ্ছে আট, মোট নম্বর হচ্ছে একশত, পাশের নম্বর হচ্ছে চল্লিশ পার্সেন্ট আলাদাভাবে। মোট আশি আশিটি এমসিকিউ থাকবে, প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর এবং প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ দশমিক দুই পাঁচ নম্বর বিয়োগ করা হবে। এমসিকিউ পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। আমরা দেখতে পাচ্ছি পরীক্ষার বিষয়সমূহ বাংলা, ইংরেজি, আইসিটি, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, প্রশাসনিক ব্যবস্থাপনা, আইন, বিধি, অবলিক প্রবিধি, নীতিমালা, পরিপত্র, আদেশসমূহ, আর্থিক ব্যবস্থাপনা এবং অধিদপ্তর অনুসারে নিম্নোক্ত বিষয়সমূহ প্রশ্ন করা হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর, সাধারণ শিক্ষা ব্যবস্থাপনা, কারিগরি শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা ব্যবস্থাপনা ও কারিগরি শিক্ষা সংশ্লিষ্ট মৌলিক জ্ঞান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনা, আল কোরআন, হাদিস, ফিকা, আরবি ভাষা ও ইসলামী শিক্ষা সম্পর্কে সেখানে প্রশ্ন করা হতে পারে। যোগ্যতা ও অভিজ্ঞতা তিন অধিদপ্তর কর্তৃক সর্বশেষ জারিকৃত জনবল কাঠামো ও এমপিও নীতিমালা মোতাবেক কাম্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রযোজ্য হবে। নিয়োগ সুপারিশ এমসিকিউ মৌখিক পরীক্ষা শেষে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম ও প্রতিষ্ঠান পছন্দক্রম অনুসারে টেলিটক বাংলাদেশ লিমিটেডের তত্ত্বাবধানে সফটওয়্যারের সাহায্যে শতভাগ অটোমেশন স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিয়োগ সুপারিশ কার্যক্রম সম্পাদন করা হবে। এই হচ্ছে আপনাদের সহকারী প্রধান এবং প্রধান শিক্ষকের আবেদনের সম্পূর্ণ পরিপত্র আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম এবং আবেদনের ভিডিওটি ঠিক তিন তারিখে সন্ধ্যা সাতটায় আমরা আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদেরকে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স আছে, কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। এটা হচ্ছে প্রসেস। আর হচ্ছে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমরা প্রতিনিয়ত আপডেট এই ক্যাটাগরি ভিডিওগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।